সঙ্গীত তরঙ্গের কবিতা পাঠ, আবৃত্তি, শ্রুতিনাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি জীবনানন্দ সভাঘরে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সঙ্গীত তরঙ্গের পক্ষ থেকে একটি বিশেষ সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠান কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত, শ্রুতি নাটক, কবিতা কোলাজ সব মিলিয়ে জমজমাট হয়ে ওঠে। অনুষ্ঠানে কবিতা পাঠ, আবৃত্তি এবং সঙ্গীতে বিশেষ পারদর্শিতা দেখিয়েছেন রীনা মণ্ডল কয়াল, সন্দীপ বসু, তন্ময় বক্সী, রাজীব সরকার, যতীন্দ্রনাথ সরকার, মিতা মণ্ডল, পার্থ চক্রবর্তী। এছাড়াও অমল কুমার রায়ের চারটি ছড়া অসাধারণ পাঠ করেছে ঋদ্ধির পক্ষ থেকে শিশুশিল্পী শ্রেয়া মান্না, রিশান সরকার এবং স্তুতি সরকার। এই অংশের পরিচালনায় ছিলেন অসীম চক্রবর্তী। এরপর শ্রুতি নাটক, কবিতা কোলাজ এবং গল্প পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান আরও জমজমাট হয়ে ওঠে। কবিতা কোলাজ রবির আলোয় শ্রোতাদের মন ভরিয়ে দেয়। এর ভাবনা ও রূপায়ণে ছিলেন স্বাগতা মণ্ডল মল্লিক। বিশেষ দক্ষতার সঙ্গে কোলাজটি সার্থক করে তুলেছেন পুলক, অনিতা, ইপসিতা, অনুষ্কা ও স্বাগতা। রিকশাওয়ালা শ্রুতি নাটকটির নাট্যকার এবং পরিচালক শ্রী উত্তম দাস এবং অভিনয়েও দক্ষতা দেখিয়েছেন শ্রী উত্তম দাস ও ঝুমা সরকার। ন্যায় বিচার এই একক শ্রুতি নাটকে পারদর্শিতা দেখিয়েছেন লীনা ভট্টাচার্য, নাট্যকার চিত্তপ্রিয় চ্যাটার্জি। মেহেরজান নাটকের মূল কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যরূপ দিয়েছেন অনুপম মুখোপাধ্যায়, নির্দেশনা কবিতা ভট্টাচার্য। অভিনয়ে বিশেষ দক্ষতা দেখিয়েছেন সুজয় ভট্টাচার্য, পারিজাত চক্রবর্তী, মিতা মণ্ডল ও আশিস চক্রবর্তী। জলসাঘর কাব্য নাটকটির নাট্যকার চিত্তপ্রিয় চ্যাটার্জি। নাটকটির অতুলনীয় রূপদান ও অভিনয় করেছেন কবিতা ভট্টাচার্য ও অসীম চক্রবর্তী। সর্ষে বনাম জিরে নাটকটির নাট্যকার বনানী মুখোপাধ্যায়। অসাধারণ অভিনয় দক্ষতা দেখিয়েছেন বিভাস চ্যাটার্জি ও নিতু রায়। মা নাটকটির রচনা দেবযানী চ্যাটার্জি। অভিনয়ে বিশেষ পারদর্শিতা দেখিয়েছেন রীতা শর্মা, দেবযানী চ্যাটার্জি ও শ্রবণা বিশ্বাস। কি গেরো নাটকটিও অসাধারণ। নাট্যকার বনানী মুখোপাধ্যায়। অভিনয়ে দক্ষতা দেখিয়েছেন সোমনাথ ঘোষ ও কালী ঘোষ। কৌশিক ভট্টাচার্য রচিত একটা অসাধারণ তথ্যমূলক নাটক অভিনয়ে বিশেষ দক্ষতা দেখিয়েছেন অসীম চক্রবর্তী ও কবিতা ভট্টাচার্য। আনন্দ দে রচিত খুব সুন্দর গল্প প্রাগৈতিহাসিক খুবই দক্ষতার সঙ্গে পাঠ অভিনয় করেছেন সুজয় ভট্টাচার্য ও আশিস চক্রবর্তী। আবহ সঙ্গীতে বিশেষ দক্ষতা দেখিয়েছেন ঈশান রায়। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা, পরিকল্পনা ও সঞ্চালনায় ছিলেন লেখক ও সঙ্গীত তরঙ্গের সম্পাদক চিত্তপ্রিয় চ্যাটার্জি। সার্বিক সহযোগিতায় ছিলেন মধুলিনা চ্যাটার্জি।
বিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
খুকুমণি পাচ্ছে সবার আদর, বর এসেছে সেজে গুজে বাড়বে বরের কদর। বাজছে শঙ্খ দিচ্ছে উলু বরকে বরণ করাতে, খুকুমণি বেজায়।
খুশি সাত পাকেতে ঘোড়াতে।
নৈশব্দের চাদর ভেদ করে স্টেশনে ট্রেন আসে। প্রতিদিন ভোরবেলা এই ট্রেন আসে। আমি ছাড়া এই ট্রেন কিন্তু কেউ দেখে না। আমি আত্মীয় পরিজন অনেককে জিজ্ঞেস করেছি, তোমরা কি দেখেছো এই ট্রেন? সবাই আমায় দৃষ্টি বিভ্রম বলে উড়িয়ে দিয়েছে।
কিন্তু কখনো প্রশ্ন করনি। চোখের জল মুছে হাসি মুখে আমায় তুমি আপন করে নিয়েছ।
তুমি তো সম্রাট, জলসাঘরের সম্রাট, কিন্তু আমার ফুলশয্যার রাত ছিল নিঃসঙ্গ। তুমি তখন জলসাঘরে উন্মুক্ত ফোয়ারায় আমার একাকিত্বের যন্ত্রণাকে নিষ্ঠুরভাবে উপভোগ করেছ।
ও রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা, তুমি যাবে?
যাব। কোথায় যাবে গো মা?
চলো না, ওইদিকে যাব।
ওইদিকে? বুঝলাম না বাবু, সেটা কোন জায়গা?
চলো চলো বলছি, আগে সোজা চলো।
মহা মুশকিল তো, কোন দিকে যাব বলো?
কেষ্ট নাকি বিয়ে ঠিক করেছ? এই আজ এই ঘাটে গিয়ে শুনলুম গো।
বাবা, এর মধ্যেই কথাটা রটে গেছে। না না, কিছু ঠিক করিনি গো এখনো। এবার ঘরে ফিরে এলে পাকাপাকি যাতে ঘরে থাকে তার ব্যবস্থাটাই করব।
তা কথাটা রটবে না কেন বলো? তোমার কেষ্টর মতো সোনার চাঁদ ছেলে, তা এইবার তোমার বাড়ি হুম ঘটকদের আনাগোনা শুরু হলো বলে দেখো না একবার।
কাদের বাড়ি ঘটকদের আনাগোনা শুরু হবে গঙ্গা মাসি? কার বিয়ের কথা হচ্ছে গো?
তোমার দেওরের গো। এ কি বামুন দিদি, বড় ছেলে বড় বউয়ের সাথে কোনো আলোচনা করেনি নাকি গো?
আশা, অর্ডার অর্ডার অর্ডার। হ্যাঁ মহামান্য সাহেবরা, জজ সাহেবা, আপনার অর্ডার পালন করেই আমি আমার দুঃখের কথা বলছি।
এই নেন চা।
ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরাজি কয়েন না, আমি ওটা বুঝি না।
O Thank you, thank you মানে হচ্ছে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ করলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ওই যে চা এনে দিলে তাই।
ওটা তো আমার কর্তব্য, তাই না?
পরম আকাঙ্ক্ষিত আগমন।
বহুদিন ঘর ছাড়া তুমি, কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে, পাইনি। তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে, কতবার।
চুপ চুপ, কমলা পাশের ঘরেই আছে মনে হচ্ছে।
থাকুক, একটা কথা তোমাকে আমি সাফ জানিয়ে দিচ্ছি, কমলার কান্নায় ভিজে মত পাল্টিও না বাপু। ছেলে মেয়ে নিয়ে আমাদেরও সংসার করতে হয়।
আমি মত পাল্টাবো কি করে? শেঠরা কমলাকে ঘরের বউ করবে বলে পণ করেছে।
কাকামণি, কাকামণি, কোথায় আমাকে ভাসিয়ে দিচ্ছ?
ও মা, তুমি সব শুনেছিস নাকি?
সব শুনেছি কাকি, আমাকে তোমরা মেরে ফেলো, তুমি এরকম ছেলের হাতে।
থাম, আর ন্যাকামো করিস না। ওরকম পাত্র হাতছাড়া হলে আর দ্বিতীয়টা মিলবে না।
এবার হয়ে গেল রে, বাপ রে বাপ, এত নোলা!
ইলিশ মাছের জন্য না সবাই ওরকম একটু আধটু নোলা হয়। তা কই, হ্যাঁ, কোনোদিন তো দেখলাম না হাতে করে একটা আনতে।
এই এই একদম মিথ্যে কথা বলবে না, একদম মিথ্যে কথা বলবে না। আমি কোলাঘাট থেকে আনিনি ইলিশ মাছ।
ইস বাবা, সে তো পচা মাছ।
আচ্ছা, সকাল আটটায় কি
দ্বার ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান, বোঝা যত বোঝাই করি, করবো রে পার দুঃখের তরি, ঢেউয়ের পরে ধরবো পারি, যায় যদি যাক প্রাণ। আনন্দের সাগর থেকে এসেছে আজ বান।
হাতের ইশারে সে আগেই করেছিল, তাই বাক্য ব্যয়ের আর প্রয়োজন হলো না। মানুষটি যেন টের পেয়েছিল কারোর উপস্থিতি, তাই একবার মাথা নিচু করে বাইরে দেখার চেষ্টা করলো, কিন্তু না, কাউকেই সে দেখতে পেল না।
মেলাতে না পারা মানুষটি, মৌমাছি, পিঁপড়ে এদের জীবন প্রণালীকে মেনে না নিতে পারা মানুষটি, বেজি আর সাপের শত্রুতাকে মেনে না নিতে পারা মানুষটি, কোনো দ্বন্দ্বমূলক তত্ত্বই জগতের সত্য এটি মেনে না নিতে পারা মানুষটি।
সাথে সাথে যেভাবে অজানা অচেনা গাছপালা আর পশু পাখির দর্শন মিলছিল, তাতে সকলেই জঙ্গল দর্শন সার্থক বলেই মনে করছিল।
এখন আর ভালো নেই ক্যানিংয়ের দামাল মাতলার মাঝিরা। খেয়াঘাটে কান পাতলে শোনা যায় মাঝিদের বুক ফাটা আর্তনাদ। চোখ মেললে দেখা যায় জলের বন্যা তাদের চোখে।